আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আমাকে শুনছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Advocate Mohammad Deluar Hossen, Bangladesh Supreme Court. আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। প্রিয় বন্ধুগণ, কিছু সমস্যা আমাদের বর্তমান সময়ে ব্যাংকের সাথে ব্যাংকের ঋণ গ্রহীতার মামলা মোকদ্দমার ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো দেখতে পাচ্ছি, তার একটি গুরুত্বপূর্ণ বিষয় যে কোনো ব্যাংক যখন কোনো ঋণ গ্রহীতার বিরুদ্ধে চেকের মামলা দায়ের করেন এবং এই চেকের মামলার পাশাপাশি অর্থঋণ আদালতে অর্থঋণ মামলা দায়ের করেন একই ঋণের কারণে। বন্ধুগণ, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের দুটি সিদ্ধান্ত সহকারে একটি সমাধান দেওয়ার চেষ্টা করব। প্রকৃতপক্ষে একজন ব্যাংক বাদী হয়ে মামলা করার পরে কোনো ব্যক্তি অর্থঋণ আদালতে কি টাকা পরিশোধ করবেন এবং একই ঋণের জন্য কি চেকের মামলায় চেকের মাধ্যমে টাকা পরিশোধ করবেন, এই বিষয়গুলো আইনগত সমাধান কি, এই বিষয়গুলো আপনাদের অবশ্যই জানা প্রয়োজন। বন্ধুগণ, যারা আমাকে শুনছেন অবশ্যই আপনারা দেখবেন আদালতে অর্থঋণ আদালত আইন দুই হাজার তিন, এই আইন অনুযায়ী ব্যাংক তার গ্রহীতার কাছ থেকে, ঋণ গ্রহীতার কাছ থেকে টাকা আদায় করার জন্য মামলা দায়ের করে থাকেন। এটা আমাদের বাংলাদেশে প্রচলিত আইন। প্রিয় বন্ধুগণ, আরো একটি গুরুত্বপূর্ণ যে আইনটির কথা বললাম যে চেকের জন্য আমাদের বাংলাদেশের যে আইনটি, সেটি হচ্ছে দি নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট আঠারোশো একাশি। এই আইনের একশো আটত্রিশ ধারার বিধান অনুযায়ী চেকের টাকা আদায় করার জন্য মামলা দায়ের করে থাকেন। বন্ধুগণ, এই ব্যাংক যখন কোনো ব্যক্তিকে লোন প্রদান করেন, আপনারা জানবেন যারা লোন গ্রহণ করেন বা যারা ঋণ গ্রহণ করেন ব্যাংকের নিকট থেকে, আপনারা জানেন যে ব্যাংক কোনো কোনো ক্ষেত্রে ঋণ গ্রহীতার নিকট থেকে ব্ল্যাঙ্ক চেক ঋণ দেওয়ার সময় তারা সংরক্ষণ করে রাখেন এবং ব্ল্যাঙ্ক চেক নিয়ে রাখেন। বন্ধুগণ, এই চেকগুলো তারা পরবর্তীতে ঋণ গ্রহীতা যখন ঋণ পরিশোধ করতে ব্যর্থ হন অথবা ব্যাংকের সাথে যখন তাদের লেনদেন স্টপ হয়ে যায়, সেই ক্ষেত্রে তারা এই চেকের মামলাগুলো করে থাকেন। আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একটি সিদ্ধান্ত, যে সিদ্ধান্তটি আসছে একাত্তর ডিএলআর, আমাদের বাংলাদেশের একটি প্রচলিত যে ডিএল একাত্তর ডিএলআর এর পাঁচশো সত্তর নম্বর পেজে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এই সিদ্ধান্তর আলোকে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশের যে প্রচলিত ব্যাংকগুলো, যখন কোনো ব্যক্তি ঋণ গ্রহীতার বিরুদ্ধে এই ব্যাংক বাদী হয়ে মামলা দায়ের করেন, আমাদের এই সিদ্ধান্তে এই একাত্তর ডিএলআর এর পাঁচশো সত্তর নম্বর পেজে যে সিদ্ধান্তটি আছে একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এই সিদ্ধান্তের আলোকে আমরা বলবো যে কোনো ব্যক্তি ব্যাংক থেকে ঋণ গ্রহণ করলে যদি সে ঋণ ঋণ পরিশোধ করতে অক্ষম হয়ে যায় বা ঋণ পরিশোধ না করে ব্যাংকের ডিফল্টার হয়ে যায়, সেই ক্ষেত্রে ব্যাংক অর্থঋণ আদালতের আইন অনুযায়ী সে ওই ব্যক্তির যে বন্ধকি সম্পত্তি থাকে, ব্যাংকে মর্টগেজ দেওয়া থাকে, সেই বন্ধকি সম্পত্তি মর্টগেজ বিক্রি করার জন্য অকশন করবেন অথবা নিলাম করবেন। নিলামকৃত সম্পত্তি বিক্রয় বা নিলাম করার পরে যখন আর্থিক প্রতিষ্ঠান তার যে ঋণ, এই ঋণ যদি পরিশোধ হয়ে যায় বা যিনি ঋণ গ্রহীতা তার প্রপার্টি, বন্ধকৃত প্রপার্টি যদি বিক্রি করার পরে ব্যাংক তার যে ঋণ প্রদান করেছিলেন সেই ঋণ যদি পরিশোধ হয়ে যায় বা ঋণ ঋণের টাকা যদি ব্যাংক বুঝে পেয়ে যান, তাহলে এই একই ব্যক্তির বিরুদ্ধে ব্যাংক চেকের মামলা দায়ের করতে পারেন না। মূলত একাত্তর ডিএলআর এর যে সিদ্ধান্তটি আমরা বললাম, এই সিদ্ধান্তের মূল বক্তব্য হচ্ছে যে যদি চেকের মামলা দায়ের করতে হয় তাহলে আগে কোনো বন্ধকি সম্পত্তি বিক্রয় করতে হবে এবং নিলামে দিতে হবে, ব্যাংক নিলামের ব্যবস্থা করবেন এবং নিলামে বিক্রয় করবেন। তারপর যদি কোনো অবশিষ্ট টাকা বাকি থাকে বা ওই বন্ধকি সম্পত্তির সম্পূর্ণ সম্পত্তি বিক্রি করার পরে টাকা পরিশোধ, লোনের টাকা কমপ্লিট পরিশোধ না হয়, তাহলে যদি কোনো চেক এই বিবাদী পক্ষ বা আসামি পক্ষ ব্যাংক বরাবর দিয়ে থাকেন, সেই চেকটি অবশিষ্ট পাওনা টাকার জন্য ব্যবহার করা যেতে পারে বা মামলা করা যেতে পারে। এটা আমাদের এই মহামান্য হাইকোর্ট বিভাগের যে সিদ্ধান্ত সিদ্ধান্ত একাত্তর ডিএলআর, এই বিষয়টি আমরা আলোচনা করলাম। বন্ধুগণ, আরো একটি বিষয় আপনাদেরকে বলি যে চেকের মামলার ক্ষেত্রে মহামান্য হাইকোর্ট বিভাগ যে রুলিংসগুলো দিয়েছেন এর মধ্যে একটি রুলিংস আমাদের সিক্সটি সিক্স ডিএলআর ছেষট্টি ডিএলআর এর পেজ নাম্বার দুইশো আঠাশ, এই ছেষট্টি ডিএলআর এ দুইশো আঠাশ নম্বর পেজে একটি সিদ্ধান্ত আসছে যে এখানে একটি ক্লিয়ার বিষয় বলে দেওয়া আছে, কোনো চেক চেকের মামলা কখন চলবে এবং চলবে না। এখানে চেকের জন্য নির্দিষ্ট কোনো ব্যক্তি যখন কোনো অপর ব্যক্তিকে চেক প্রদান করেন, সেই চেকটি অবশ্যই ছয় মাসের ভিতরে ব্যাংকে উপস্থাপন করতে হবে, অর্থাৎ চেক প্রদানের ওইখানে তারিখ উল্লেখ থাকুক বা না থাকুক। আমরা যেটা এই সিদ্ধান্তে সিক্সটি সিক্স ডিএলআর এর সিদ্ধান্তে আমরা দেখতে পারি, এই সিদ্ধান্তের ভিতরে মহামান্য হাইকোর্ট বিভাগ আলোচনা করেছেন যে কোনো ব্যক্তি যদি কোনো অপর কোনো ব্যক্তিকে বা ব্যাংক বরাবর চেক দেয়, যে চেকটিতে তারিখ লেখা না থাকে, টাকার পরিমাণ লেখা না থাকে, সেই ক্ষেত্রে ওই চেকটি নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট অর্থাৎ এই চেক আইনের একশো আটত্রিশ ধারা সাবসেকশন ওয়ান এই অনুযায়ী অপরাধ হিসাবে গণ্য হবে না। তাহলে আমরা এই সিক্সটি সিক্স ডিএলআর এর সিদ্ধান্ত অনুযায়ী আমরা বুঝতে পারতেছি যে যদি কোনো আসামি পক্ষ চেকের মামলায় এটা প্রমাণ করতে পারেন যে যেই ব্ল্যাঙ্ক চেক কোনো ব্যক্তি বা কোনো ব্যাংক বা কোনো আর্থিক প্রতিষ্ঠান নেওয়ার পর সেই চেকটি পরবর্তীতে ছয় মাস পরে বা দীর্ঘ দিন পরে, এক দুই বছর পাঁচ বছর পরে কখনো ওই চেকটি ব্যবহার করে এবং ওই আর্থিক প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তি চেকের নিজে তারিখ লিখে অথবা টাকার অঙ্ক বসিয়ে চেকটি আদালতে প্রদান করে মামলা দায়ের করেন, সেই ক্ষেত্রে এই চেকের আইনে এই মামলাটি মেনটেনেবল না। এই বিষয়টি সিক্সটি সিক্স ডিএলআর এর সিদ্ধান্তে মহামান্য হাইকোর্ট ডিভিশন এই এই তার অবজারভেশন দিয়েছেন। বন্ধুগণ, এই দুইটি সিদ্ধান্তের আলোকে আমরা বলবো আজকে যারা আমাকে শুনছেন, অবশ্যই আপনারা যদি কোনো ব্যক্তি ব্যাংকের গ্রহীতা, ঋণ গ্রহীতা হিসেবে মামলা পরিচালনার ক্ষেত্রে চেকের মামলা এবং অর্থঋণের মামলা একই সাথে পরিচালনা করতে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই চেকের মামলায় আপনি ডিফেন্স নিতে হবে এবং চেকের মামলার ক্ষেত্রে ডিফেন্স নিয়ে আপনাকে প্রমাণ করতে হবে যে এই চেকটি ব্যাংক বা বাদী সিকিউরিটি চেক হিসাবে অথবা একটি ব্ল্যাঙ্ক চেক রেখেছিল যখন ঋণ প্রদান করেছিল সেই সময়, সেই সময় ঋণ প্রদানকালীন সময়ে ব্যাংক ব্ল্যাঙ্ক চেক রেখে এই চেক দিয়ে সে নিজে অঙ্ক টাকা লিখে এবং তারিখ লিখে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করে। এই যে ঋণ গ্রহীতার বিরুদ্ধে ব্যাংক নিজে তারিখ লিখে এবং টাকা অঙ্ক বসিয়ে মামলা দায়ের করে, এই বিষয়গুলো যদি প্রমাণিত হয় তাহলে বন্ধুগণ আমি এই সিক্স সিক্স ডিএলআর এর যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের আলোকে বলবো আপনারা অবশ্যই ডিফেন্স নেওয়ার ক্ষেত্রে এই আইনগুলো ব্যবহার করলে এবং বিজ্ঞ বিচারিক আদালতে এগুলো উপস্থাপন করার পরে আপনি আইনগত যেই যেই আইনগত বিধান, সেই বিধানগুলো অবশ্যই আদালতে উপস্থাপন করার পরে মামলা থেকে একটি প্রতিকার পেতে পারেন। বন্ধুগণ, আজকের মতো আপনাদেরকে এই বিষয়টি অবগত করলাম যে দুটি মামলা আপনি অবশ্যই আদালতে পরিচালিত হওয়ার সময় একটি মামলার টাকা পরিশোধ করবেন এবং বাদী ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের সাথে একটি আপোষের মাধ্যমে দুটি মামলা উত্তোলনের জন্য আপনারা আইনগত যেই প্রতিকারগুলো আছে এই এবং এই আইনগুলো আদালতের সম্মুখে উপস্থাপন করে আদালতে বাদীর সাথে নেগোসিয়েশন করে এই আইনের প্রেক্ষিতে অর্থঋণ আদালত যদি আপনার ঋণ পরিশোধের জন্য উপযুক্ত হয়, আপনি অর্থঋণ আদালতের রায় সিদ্ধান্ত অনুযায়ী আপনি টাকা পরিশোধ করবেন এবং চেকের মামলার ক্ষেত্রে আপনি আইনগত ডিফেন্স নেবেন। আজকের মতো আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবগত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।